Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ প্রশ্ন উত্তর, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং ডির জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমরা বাছাই করা কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের স্কোর অবশ্যই লাস্টে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তাহলে চলো শুরু করা যাক। আজকের আমাদের এই ভিডিওর ফার্স্ট প্রশ্ন হলো, ভারতের নীল বিপ্লব, ব্লু রেভলিউশন কিসের সাথে সম্পর্কিত? এখানে চারটি অপশন রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য রয়েছে 5 সেকেন্ড সময়। এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে মাছ উৎপাদন। Option A is the correct answer. মাছ উৎপাদনের সাথে জড়িত হচ্ছে নীল বিপ্লব। এর পাশাপাশি তোমরা কিছু এক্সট্রা ফ্যাক্ট মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখে নাও, যেমন শ্বেত বিপ্লব কিসের সাথে যুক্ত? এটি হচ্ছে দুধ উৎপাদনের সাথে যুক্ত। ওকে, সবুজ বিপ্লব কিসের সাথে যুক্ত? খাদ্যশস্য বিশেষ করে গম উৎপাদনের সাথে যুক্ত সবুজ বিপ্লব। ওকে, রূপালী বিপ্লবের কথা যদি বলা হয়, এটি ডিম উৎপাদনের সাথে যুক্ত। হলুদ বিপ্লব, এটি হচ্ছে তৈলবীজ উৎপাদনের সাথে যুক্ত। ওকে, এবং গোল্ডেন বিপ্লবের কথা যদি বলা হয়, গোল্ডেন ফাইবার বিপ্লব, এটি হচ্ছে পাট উৎপাদনের সাথে যুক্ত। এবং লাস্টে দেখো গোল বিপ্লব, যেটি আলু উৎপাদনের সাথে যুক্ত। তো এ ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসতে পারে, কোন বিপ্লব কিসের সাথে যুক্ত? তোমরা যদি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো, যেগুলোর থেকেই তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসার চান্স রয়েছে। নেক্সট হচ্ছে 2 নম্বর প্রশ্ন, ভারত ও পাকিস্তানের মধ্যে কোন দুটি ট্রেন চলাচল করে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, এ এবং বি সত্য, উভয়ই সত্য। তো তোমরা মনে রাখবে সমঝোতা এক্সপ্রেস এবং থর এক্সপ্রেস এই দুইটি ট্রেন ভারত এবং পাকিস্তানের মধ্যে চলাচল করে। ওকে, তোমরা প্রথমত মনে রাখবে সমঝোতা এক্সপ্রেস। ওকে, সমঝোতা এক্সপ্রেস এটি দিল্লি থেকে কোথায় চলে? দিল্লি থেকে লাহোর। ওকে, দিল্লি থেকে লাহোর। এবং থর এক্সপ্রেসের কথা যদি বলা হয়, এটি যোধপুর থেকে চলে করাচি। খুবই গুরুত্বপূর্ণ, দিল্লি থেকে লাহোর চলে সমঝোতা এক্সপ্রেস, থর এক্সপ্রেস চলে যোধপুর থেকে করাচি। নেক্সট প্রশ্ন হলো 3 নম্বর প্রশ্ন, চণ্ডীগড় কোন দুটি রাজ্যের রাজধানী?
তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে পাঞ্জাব এবং হরিয়ানা, অপশান এ সঠিক উত্তর। ওকে, চণ্ডীগড় একটি কেন্দ্রশাসিত অঞ্চল, এটি ভারতের প্রথম পরিকল্পিত শহরগুলির মধ্যে একটি। চণ্ডীগড় হচ্ছে পাঞ্জাব এবং হরিয়ানা রাজ্যের রাজধানী। নেক্সট প্রশ্ন হলো 4 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় স্মৃতিস্তম্ভ যেটি রয়েছে ন্যাশনাল মনুমেন্ট অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? স্মৃতিস্তম্ভের কথা যদি বলা হয় এটি India Gate, option B is the right answer. কোনটি? তো এটি হচ্ছে ইন্ডিয়া গেট, যেটি দিল্লিতে অবস্থিত। ওকে, তো তোমরা মনে রাখবে এটি প্রথম বিশ্বযুদ্ধের শহীদ ভারতীয় সৈন্যদের স্মরণে নির্মাণ করা হয়েছিল, যেটি ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত। নেক্সট প্রশ্ন হলো 5 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের 17 নম্বর ধারাটি কিসের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, অস্পৃশ্যতা বিলোপ। Okay, option D is the correct answer. তো এটি একটি মৌলিক অধিকার যা সমাজের অস্পৃশ্যতার মতো যে কুপ্রথা রয়েছে সেগুলি দূর করার জন্য এই ধারাটি ভারতীয় সংবিধানে রয়েছে। ওকে, নেক্সট প্রশ্ন হলো 6 নম্বর প্রশ্ন, ভারতের একক নাগরিকত্ব ধারাটি কোন দেশের থেকে নেওয়া হয়েছে? একক নাগরিকত্ব যাকে বলা হয় সিঙ্গেল সিটিজেনশিপ, এটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো ফ্রেন্ড, এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে ইংল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে, অপশান ডি সঠিক উত্তর। মার্কিন যুক্তরাষ্ট্রের যে দ্বিতীয় নাগরিকত্ব প্রচলিত রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের কথা যদি বলা হয় এখানে রয়েছে সেকেন্ড সিটিজেনশিপ। ওকে, দ্বিতীয় নাগরিকত্ব প্রচলন রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। এবং ফ্রেন্ডস, তোমাদের যদি ভারতীয় সংবিধান সম্বন্ধে একটি টোটাল ফুল ভিডিও চাই, অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো। যদি তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে অবশ্যই সেখান থেকে পেয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো 7 নম্বর প্রশ্ন, ভারতে প্রথম মোবাইল ফোন কবে চালু হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে 1995 সালে, অপশান সি সঠিক উত্তর। ভারতে প্রথম মোবাইল ফোন কলটি 1995 সালের 31শে জুলাই পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু, কলকাতা থেকে দিল্লিতে এই কলটি করা হয়েছিল। ওকে, এবং তোমরা মনে রাখবে যে ফোন চালু হয়েছিল সে ফোনটির কী নাম? সে ফোনটির নাম ছিল নোকিয়া ছিল। ওকে, যে ফোনটি ছিল সে ফোনটি ছিল নোকিয়া। নেক্সট প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, ভারতের কোন দেশের সাথে সবচেয়ে দীর্ঘ আন্তর্জাতিক সীমানা রয়েছে?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বাংলাদেশ। ভারত এবং বাংলাদেশের মধ্যে 4096 কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে এবং এটি বিশ্বের পঞ্চম দীর্ঘতম স্থল সীমানা। নেক্সট প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, কোনটি ভারতের জীবনরেখা লাইফলাইন অফ ইন্ডিয়া নামে পরিচিত? ভারতের জীবনরেখা নামে পরিচিত হচ্ছে ভারতীয় রেলওয়ে। অপশান এ সঠিক উত্তর। তো ভারতীয় রেলওয়ে দেশের প্রায় সব অংশকেই সংযুক্ত করেছে এবং এটি লক্ষ লক্ষ মানুষের যে জীবনযাত্রার জন্য অপরিহার্য এবং সবচেয়ে বেশি যে চাকরি দেয় ভারতীয় রেলওয়ে। ওকে, সবচেয়ে বেশি সরকারি যে কর্মচারী রয়েছে ভারতীয় রেলওয়েতেই রয়েছে। Option is the right answer. Next প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্ন, ভারতের সর্বদক্ষিণ বিন্দু কোনটি? ভারতের যে দক্ষিণতম বিন্দু সেটি হচ্ছে ইন্দিরা পয়েন্ট। অপশান বি সঠিক উত্তর। ওকে, তোমরা মনে রাখবে এই ইন্দিরা পয়েন্ট আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের গ্রেট নিকোবর দ্বীপে অবস্থিত এবং এটি ভারতের মূল ভূখণ্ডের সর্বদক্ষিণে রয়েছে। সর্বদক্ষিণে বলতে কন্যাকুমারীতে রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, 11 নম্বর প্রশ্ন, ভারতের সর্ব উত্তরের বিন্দু কোনটি? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে Indira Col. Option A is the right answer. Okay, তো সর্ব উত্তরের বিন্দু হলো ইন্দিরা কোল এবং সর্বদক্ষিণের বিন্দু হলো ইন্দিরা পয়েন্ট। এবং এটি ইন্দিরা কোল কোথায় অবস্থিত? এটি একটি পর্বত যা সিয়াচেনের ওখানে গ্লেসিয়ারেতেই রয়েছে। ওকে, তো অপশান এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হলো 12 নম্বর প্রশ্ন, ভারতের সর্বপূর্বের যে বিন্দু কোনটি? তো সর্বপূর্বের বিন্দু হচ্ছে Kibithu. Option D is the right answer. তো তোমরা মনে রাখবে কিবিথু অরুণাচল প্রদেশের আনজাও জেলায় অবস্থিত। এটি প্রকৃত নিয়ন্ত্রণ রেখা যেটি LAC কাছে রয়েছে, লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের কাছেই রয়েছে, যা ভারত এবং চীনের সীমারেখা। নেক্সট হচ্ছে 13 নম্বর প্রশ্ন, ভারতের সর্বপশ্চিমের বিন্দু কোনটি? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে ঘুহরমতি। অপশান বি সঠিক উত্তর। ওকে, এবং এই ঘুহরমতি কোথায় এটি রয়েছে? এটি গুজরাট রাজ্যে রয়েছে। গুজরাটের কোথায়? কচ্ছে জেলাতে রয়েছে। নেক্সট হচ্ছে 14 নম্বর প্রশ্ন, একদিনে আন্তর্জাতিক ক্রিকেট প্রথম ডবল সেঞ্চুরি করা ব্যাটসম্যান কে ছিলেন? তো প্রথম ওডিআইয়ে ডবল সেঞ্চুরি করা ব্যাটসম্যান কে ছিলেন?
তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে Sachin Tendulkar. Option B is the right answer. এবং ভারতের প্রথম খেলোয়াড় যিনি ভারতরত্ন পুরস্কার পেয়েছেন তার নাম হলো সচিন টেন্ডুলকার। সচিন টেন্ডুলকার 2010 সালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে অপরাজিত 200 রান করেছিলেন। ওকে, 200 রান করেছিলেন অপরাজিত। নেক্সট প্রশ্ন দেখো, 15 নম্বর প্রশ্ন, টেস্ট ক্রিকেটে প্রথম 10,000 রান পূর্ণ করা ব্যাটসম্যান কে ছিলেন? তো এখানে টেস্ট ক্রিকেটের কথা বলা হয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে সুনীল গাভাস্কার। অপশান ডি সঠিক উত্তর, অপশান সি সঠিক উত্তর। তোমরা মনে রাখবে সুনীল গাভাস্কার 1987 সালে পাকিস্তানের বিরুদ্ধে এই মাইলস্টোনটি অর্জন করেছিলেন। নেক্সট প্রশ্ন হলো 16 নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে পুরনো জাতীয় পতাকা কোন দেশের? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, ডেনমার্কের জাতীয় পতাকা হচ্ছে বিশ্বের সবচেয়ে পুরনো জাতীয় পতাকা। ওকে, ডেনমার্কের পতাকাটি তোমরা মনে রাখবে 800 বছরেরও বেশি পুরনো। নেক্সট হচ্ছে 17 নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা কোনটি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ফুটবল খেলা। Option D is the right answer. Football বিশ্বের সবচেয়ে বেশি দেখা এবং খেলা হয় এই খেলাটি এবং এর জনপ্রিয়তা সবচেয়ে বেশি। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, ভারতে প্রথম মোবাইল ফোন কবে চালু হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে 1995, একটু আগে আলোচনা করলাম। তো তোমরা মনে রাখবে ভারতের প্রথম মোবাইল ফোন চালু হয়েছিল 1995 সালে, যখন পশ্চিমবঙ্গের তৎকালীন যে মুখ্যমন্ত্রী ছিল জ্যোতি বসু, ওকে, কেন্দ্রীয় যোগাযোগ মন্ত্রী সুখরাম এই মোবাইলটি কল করেছিলেন। ওকে, অপশান বি সঠিক উত্তর। এবং মোবাইলটি কী ছিল? নোকিয়া মোবাইল ছিল। নেক্সট প্রশ্ন দেখো 19 নম্বর প্রশ্ন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী কোন দেশের? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রের। অপশান এ সঠিক উত্তর। সামরিক শক্তি, প্রযুক্তি এবং বাজেটের বিবেচনায় মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী বিশ্বের সবচেয়ে শক্তিশালী হিসাবে পরিচিত। Option A is the right answer. Next প্রশ্ন হলো 20 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর স্মৃতিশক্তি সবচেয়ে দীর্ঘ? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, ডলফিন। তো তোমরা মনে রাখবে ডলফিনের স্মৃতিশক্তি অনেক দীর্ঘ, তারা 20 বছর পর্যন্ত পুরনো শব্দ মনে রাখতে পারে। Option C is the right answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের ভিডিওর আমাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর। তোমরা 20টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটাও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.